পরম দয়াল যুগ পুরুষোত্তমম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে আমার আলোচ্য বিষয় হলো বাসি কাপড়ের ইষ্টভৃতি করা যায় কিনা। এই বিষয়ে প্রচুর দাদা ও মায়েরা প্রশ্ন করে থাকেন। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়ে আলোচনা করার পূর্বে সর্বপ্রথম আমাদের ইষ্টভৃতি সম্বন্ধে জানতে হবে এবং ইষ্টভৃতি পালনের যে নিয়ম তা জানতে হবে। যদি আমরা ঠিক ঠিক নিয়ম মেনে ইষ্টভৃতি করতে পারি, তাহলে আমাদের উন্নতির জন্য, আমাদের মঙ্গলের জন্য আর আমাদের ভাবতে হবে না। পরমপিতা অবশ্যই আমাদের সকলের মঙ্গল করবেন। এমন অনেক সৎসঙ্গী দাদা ও মায়েরা রয়েছেন যারা ঠাকুরের সঠিক নিয়ম মেনে ইষ্টভৃতি করেন না। অনেকে হয়তোবা সঠিক নিয়ম জানেন না, অথবা অনেকে জেনেও সেই নিয়ম পালন করেন না। তাই আমি সেই সব দাদা ও মায়েদের উদ্দেশ্যে বলবো, যারা যারা ইষ্টভৃতি করেন না অথবা ঠিক ঠিক নিয়ম মেনে ইষ্টভৃতি করছেন না, তারা অবশ্যই নিজ মঙ্গলার্থে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে যেভাবে ইষ্টভৃতি করতে বলেছেন সেই নিয়ম মেনে ইষ্টভৃতি অবশ্যই শুরু করুন। শুধুমাত্র সকালবেলায় ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করে পয়সা দিলাম, যখন খুশি মন গড়া মতো ইষ্টভৃতি করলাম, তাড়াহুড়ো করে যেভাবে খুশি সেভাবে ইষ্টভৃতি নিবেদন করলাম, তা কিন্তু হলো না। আবার এমনও দাদা মায়েরা আছেন যারা মাসের শেষে ইষ্টভৃতি না করেই হিসেব করে টাকা পাঠিয়ে দেন। এমন এমন অনেক মহান ব্যক্তি আছেন যারা ইষ্টভৃতি না করে মাসের শেষে টাকা পাঠিয়ে দেন, কিন্তু যখন বলা হয় যে ইষ্টভৃতি করেন কিনা, তখন মুখে বলেন হ্যাঁ হ্যাঁ করি। আসলে ইষ্টভৃতি তারা কখনোই করে না। ওনারা হয়তো ভাবছেন ঠাকুর আমাদের কাছ থেকে টাকা চেয়েছেন, টাকা দিলেই ঠাকুর খুশি হয়ে যাবেন। আসলে ওনারা জানেন না যে ঠাকুর কখনো টাকা চায়নি। ঠাকুর চেয়েছেন প্রকৃত মানুষ। ঠাকুর কখনো টাকার পিছনে দৌড়াতে বলেননি। ঠাকুর বলেছেন মানুষকে ধরতে। তার বাণীতে বলে গেছেন ঠাকুর যে মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আমাদের সকলকে আগে ইষ্টভৃতির কথার অর্থ কী সেটা জানতে হবে। ইষ্ট কথার অর্থ হলো মঙ্গল, আর ভৃতি কথার অর্থ হলো ভরণ পোষণ করা। অর্থাৎ আপনার জীবনের মঙ্গল প্রার্থনা করে ইষ্টদেবতার ভরণ পোষণের জন্য অর্ঘ্য প্রদান করার নামই হলো ইষ্টভৃতি। এটা কোনো চাঁদা দেওয়া নয় অথবা কোনো দান দক্ষিণা দেওয়াও নয়। নিজের মঙ্গলময় জীবন লাভের জন্য ইষ্টের পূজা করতে হয়, ইষ্ট দেবতাকে খুশি রাখতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, শ্রী শ্রী ঠাকুর বলে গেছেন মানুষ আপন টাকা পর, তাহলে কেন শ্রী শ্রী ঠাকুর বললেন ইষ্টভৃতি দেওয়ার জন্য, অর্ঘ্য দেওয়ার জন্য? ঠাকুর শুধুমাত্র আমাদের মনের অহংকার চূর্ণ করার জন্য তার উদ্দেশ্যে কিছু দিতে বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতায় বলে গেছেন, কেউ যদি আমায় ভক্তি ভরে সামান্যটুকু দান করে তার দশ গুণ আমি ফেরত দিই।
দেখুন, ভগবান পৃথিবীর সৃষ্টিকর্তা, তার কাছে কোনো কিছুরই অভাব নেই। তিনি চাইলেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তার কাছে চলে আসতে পারে। তিনি শুধুমাত্র আমাদের অহংকার চূর্ণ করার জন্যই আমাদের কাছ থেকে অর্ঘ্য চেয়েছেন। মানুষের সবচেয়ে বড় শত্রু হলো অহংকার, জেদ আর রাগ। এই তিনটি যতদূর সম্ভব তাড়িয়ে দিতে পারলেই আমাদের মতো মানুষের মঙ্গল। ভগবান চেয়েছেন নিঃস্বার্থভাবে তার উদ্দেশ্যে কিছু দান করার জন্য। তাই নিঃস্বার্থভাবে সকলে ভগবানের উদ্দেশ্যে কিছু দান করবেন, মনে কোনো দ্বিধা দ্বন্দ্ব না রেখে। আপনি যা দান করবেন তার দশ গুণ ভগবান আপনাকে ফেরত দেবেন।
তাই সকলে সঠিক নিয়ম মেনে রোজ ইষ্টভৃতি করবেন। দেখবেন আপনার আর উন্নতির জন্য ভাবতে হবে না, আপনার সকল বিপদ কেটে যাবে। শ্রী ঠাকুর তার বাণীতে বলে গেছেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এখন প্রশ্ন হলো, বাসি কাপড়ে ইষ্টভৃতি করা যাবে কিনা? কথা প্রসঙ্গে একদিন এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে এই প্রশ্নটি করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর উত্তরে বললেন, যদি আপনার মন পবিত্র থাকে তাহলে অবশ্যই ইষ্টভৃতি করতে পারবেন। মনে সংশয় নিয়ে কখনো ইষ্টভৃতি করা উচিত নয়। মন যদি পবিত্র থাকে তাহলে অবশ্যই ইষ্টভৃতি করতে পারবেন। জয়গুরু সকল দাদা ও মায়েদের। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।